কাশীদাসী মহাভারত নারী পর্ব শূন্য আট। যুধিষ্ঠিরাদি কর্তৃক মৃত স্বজনগণের শরীর সৎকার। কৃষ্ণের বচনে ধৃতরাষ্ট্র নরপতি যুধিষ্ঠিরে ডাকিয়া বলিছে মহামতি, মন দিয়া শুন পুত্র আমার বচন। কুরুক্ষেত্র যুদ্ধেতে মরিল যতজন, রাজ রাজ্যেশ্বর রাজা কুমার রাজার, গণনা করিতে নারী কতেক হাজার। সুহৃদ বান্ধব কার নাহি সহোদর, সবাকার প্রেতকর্ম করহ সত্তর। অগ্নিকার্য সবাকার করহ এখন, নিমন্ত্রিয়া যতেক আনিল দুর্যোধন। তব আমন্ত্রণে এল যত যত রাজ, না করিলে প্রেতকার্য হইবে লাজ। শ্রীধম্ম সঞ্জয় আর বিদুর সুমতি, ইন্দ্রসেন ধর্মসেন যুৎসু প্রভৃতি, ইহারা সকলে যাক তোমার সহিত, করুক অন্ত্যেষ্টি কর্ম যে যার উচিত। কুরুক্ষেত্রে যুদ্ধে যত এসেছিল প্রাণী, সবার সৎকার কর ধর্ম নৃপমণি। ধৃতরাষ্ট্র আজ্ঞা পেয়ে ধর্মের নন্দন, চিতাধূমে অন্ধকার করিল গগন। যুৎসু দিলেন অগ্নি রাজার আজ্ঞায়, ভীমার্জুন যুধিষ্ঠির আছেন সহায়। জ্ঞাতিগণে অগ্নি দিল ধর্মের নন্দন, চিতাধূমে অন্ধকার হইল গগন। অপর যতেক রাজা মৃত কুরুক্ষেত্রে, যুৎসু দিলেন অগ্নিরাজ আজ্ঞমাত্রে। অষ্টাদশ অক্ষৌহিনী হইল দাহন, অনুমৃতা হইল যতেক নারীগণ। বিষাদ পাইয়া ধর্ম করেন রোদন, প্রবোধ করেন তারে শ্রীমধুসূদন। অপূর্ব কৃষ্ণের লীলাকে বুঝিতে পারে, এতিম ভুবন আছে যাহার শরীরে। বিশ্বাস করো এ লোক এসব বচনে, বিশ্বরূপ যশোদা দেখিল বিদ্যমানে। চারি ভাই সঙ্গে লয়ে পাণ্ডুর কুমার, গেলেন তর্পণ স্নান হেতু যত আর। গঙ্গায় চলিল সব গোবিন্দ সংহতি, পঞ্চ পাণ্ডবাদী ধৃতরাষ্ট্র নরপতি। গান্ধারী প্রভৃতি আর যতেক রমণী, স্নান আদি কইল সবে জাহ্নবীর জলে। ধৌম্য পুরোহিত মন্ত্র পড়ায় সকলে, দুর্যোধন আদি করি শত সহোদর। সবার তর্পণ করিলেন নৃপবর। আর যত রাজগণ সংগ্রামে মরিল, একে এক সবাকার তর্পণ করিল। ক্ষত্রমতো নিত্যকর্ম ছিল পূর্বাপর, সেই মতো করিল পাণ্ডুর সহোদর। স্ত্রীপুরুষ কইল যত পারত্রিক কর্ম, যেমন বিধান ছিল শাস্ত্রমতো ধর্ম। হেনকালে কুন্তিদেবী গিয়া সেইখানে, যুধিষ্ঠিরে কহিলেন মধুর বচনে, কর্ণ মহাবীর হয় আমার নন্দন। সুতপুত্র বলি যারে বলিলা বচন, কনাকালে জন্ম হয় আমার উদরে। সূর্যের ঔরসে জন্ম জানাই তোমারে, অসময় বলি তাই করি বিসর্জন। মঞ্জুষা করিয়া ভাসাইলাম তখন, তবে সুত পেয়ে তারে করিল পালন। প্রসিদ্ধ হইল সেই রাধার নন্দন, বলবান দেখি দুর্যোধন নিল তারে। পূর্বের বৃত্তান্ত এই জানাই তোমারে। মায়ের বচন শুনি রাজা যুধিষ্ঠির, বরিশয় দুই ধারে নয়নের নীর। বিষাদ করিয়া ধর্ম করেন রোদন, প্রবোধ করেন তারে শ্রীমধুসূদন। যুধিষ্ঠির জিজ্ঞাসেন কুন্তিরে তখন, পুনশ্চ কহিল কর্ণজন্ম বিবরণ। দুর্বাসার মন্ত্র পায় যেমত প্রকারে, কহিল সকল কথা রাজা যুধিষ্ঠিরে। এতেক শুনিয়া ধর্ম মায়ের বচন, মলিন বদনে পুনঃ করেন রোদন। এতদিনে হেন কথা কহিলে জননী, কর্ণ মম সহোদর এতদিনে শুনি। ভাতৃবধ করি আমি পাপিষ্ঠ চণ্ডাল, কর্ণ মম সহোদর বিক্রমে বিশাল, হাহাকার করিয়া কান্দয়ে পঞ্চজন। পুনশ্চ প্রবোধ দেন দৈবকীনন্দন। তবে যুধিষ্ঠির রাজা শোকেতে জর্জর, জোরহাতে কহিলেন জননী গোচর। শুনব জননী আমি করি নিবেদন, জানিলে না হতো কভু কর্ণের নিধন। গুপ্ত করি রাখিলে না কহিলে আমারে, বৃথা বধ করিলাম জ্যেষ্ঠ সহোদরে। এ সকল কথা যদি কহিতে জননী, তবে কেন বিনাশিব কর্ণ মহাজ্ঞানী? তবে কেন বিনাশিব রাজা দুর্যোধন? দুঃশাসন দুর্মুখাদি ভাই শতজন। তবে কেন ভীষ্ম বীর ঈদৃশ হইবে? অভিমন্যু পুত্র কেন রণেতে পড়িবে? তবে কেন হইবে দ্রোণের নিধন? পূর্বেতে এসব যদি কহিতে বচন, দৈবে কর্ণ রাজা ছিল হস্তিনানগরে। দুর্যোধন তার বাক্য অন্যথা না করে। কর্ণ আজ্ঞাকারী ছিল যত কুরুগণ। যুদ্ধ না হইত মাতা জানিলে এমন। জ্যেষ্ঠ ভাই পিতৃতুল্য সর্বশাস্ত্রে বলে, এ কলঙ্ক রাখিলাম আপনার কুলে। এ বড় দারুণ শোক রহিল অন্তরে। এতদিনে হেন কথা কহিলে আমারে, মা হইয়া পুত্র প্রতি এমতো তোমার। শুনব জননী তাপ বাড়িল অপার, শাপ দিব আমি বড় দুঃখ পাই মনে। গুপ্ত কথা না থাকিবে নারীর বদনে, নারীর উদরে কভু কথা না রহিবে। অতি গুপ্ত কথা হইলে প্রকাশ হইবে। এত বলি যুধিষ্ঠির অতি শোকাকুল। পুনঃপ্রবোধেন কৃষ্ণ হয়ে অনুকূল। কৃষ্ণবাক্যে প্রীত পেয়ে পাণ্ডুর নন্দন। শাস্ত্রমত করিলেন কর্ণের তর্পণ। ঘটোৎকচ রাক্ষসের করেন তর্পণ। পুনঃ স্নান করি কুলে উঠেন তখন। কুলে রহিলেন ধর্ম হইয়া অসুখী। ভীমার্জুন সহদেব কেহ নহে সুখী। গান্ধারী পুত্রের শোকে বিস্তর কান্দিল। পতিহীনা নারীগণ যত সঙ্গে ছিল, শান্ত করি যুধিষ্ঠির আনেন শিবিরে। ধৃতরাষ্ট্র প্রভৃতি রহিল অনাহারে। শিবিরে রহিল সবে বিষাদিত মনে। গান্ধারী পুত্রের শোকে কান্দে রাত্রিদিনে। অনাহারে তিন রাত্রি করিল বঞ্চন। নিশিযোগে ফলাহার কইল সর্বজন। আজি তিন দিন হইল পুত্র নাহি দেখি। কথা দুর্যোধন কথা দুম্মুখ ধানুকি। গান্ধারী কৃষ্ণেরে কন করিয়া রোদন। আজি শূন্য হইল মম সকল ভুবন। কথা গেল দুর্যোধন কহ যদুমণি। অকারণে প্রাণ ধরি আমি অভাগিনী। সকল সংসার শূন্য পুত্রের বিহনে। শুন কৃষ্ণ কত দুঃখ উঠে মম মনে। সৎপুত্র আমার যেমন শশধর। কি হইল কোথা গেল কহ যদুবর। সে হেন সুন্দর মুখ অনলে পুরিল। নানা আভরণ অঙ্গে কেবা কারি নিল। অগুরু চন্দনে লিপ্ত ছিল নিরন্তরে। কেমনে অনল দিলা এমন শরীরে। স্বপ্নবৎ দেখি এই সকল সংসার। কহ কোথা গেল মম শতে কুমার। সুবর্ণ রচিত পুরী নিল কোনজন। কহ কৃষ্ণ কোথা গেল আমার নন্দন। সকুণ্ডল কনক শরীর সুকুমার। দুঃশাসন আদি পুত্র কোথা সে আমার। শোক দুঃখ ভয় আমি হইলাম উন্মনা। কথা শত বধূ মোর খঞ্জন নয় না। স্মরণ করিতে মম বিদরে পরাণ। হস্তিনা হইল শূন্য শুন ভগবান। এ বড় অন্তরে দুঃখ নহিল আমার।
বৃদ্ধকালে কোন গতি হইবে আমার, মরিলে পুত্রের হাতে না পাব আগুন। ইহা ভাবি আরো দুঃখ বাড়ে চতুগুণ, কি বুঝিয়া এত তাপ দিলেন আমারে। শুনহি করুণাময় নিবেদি তোমারে, এক জ্বালা আগেতে না জানি গদাধর, পুত্রশোকে আমার দহেসে কলেবর। ওহে ভীমসেন শুন আমার বচন, আর বিষ তোমারে না দিবে দুর্যোধন। আর কে বা জতুগৃহ করিবে নির্মাণ, ঘুচাইল সব ভয় প্রভু ভগবান। শকুনি আমার ভাই গেল কোথাকারে, আর কে মন্ত্রণা দিবে আমার পুত্রেরে। ওহে যুধিষ্ঠির তব হইল শুভ দশা, আর কে তোমার সঙ্গে খেলাইবে পাশা। গান্ধারের নাথ কথা দুরাত্মা শকুনি, তোমা সবাকার ভয় ঘুচিল এখনি। এত বলি গান্ধারী পড়িল ভূমিতলে। যুধিষ্ঠির ধরি তুলিলেন সেই কালে, সান্ত্বনা করেন কৃষ্ণ বিবিধ প্রকারে। নানাবিধ শাস্ত্র কথা বুঝাইল তারে। শুনব গান্ধারী শুন পূর্ব বিবরণ, ভূমিষ্ঠ হইল যবে রাজা দুর্যোধন। এ শোকে সে সব কথা নহে বিধান, বিদ্যুর কহিল যত সকলই প্রমাণ। দুর্যোধন শোকেতে ক্রন্দন কর বৃথা, অনিত্য সংসার এই আমি আছি কোথা। অদ্য বা পক্ষান্তে হয় অবশ্য মরণ, শুনব গান্ধারী শোক কর অকারণ। বিস্ময় পাণ্ডব কথা অমৃত লহরী, শুনিলে অধর্মখণ্ডে পরলোকে তরি। শুন শুনহে ভাই হয়ে একমন, কাশীরাম দাস কহে ভারত কথন।